এটা টু কে রেজলিউশন। এটা দেখেন কালার নাইট ভিশন, আপনি চাইলেন কালার নাইট ভিশন এবং সাদা কালো। হচ্ছে আইপি সিক্সটি সেভেন ওয়াটার প্রুফ, মানে ওয়েদার প্রুফ আর কি।
আচ্ছা, ওয়াটার,
তবে এটাকে অনেকে ওয়াটার প্রুফ বলে। দেখেন এখানে যেহেতু এটা ক্যামেরা কিন্তু পানির নিচে ব্যবহার হয় না, তো নর্মালি কিন্তু ওয়েদার প্রুফ মানে হচ্ছে রোদ বৃষ্টির পানিটা সে ঢুকবে, মানে ঢুকবে না। এটাও ফোর মেগাপিক্সেল, এটাও ফোর মেগাপিক্সেল।
আচ্ছা, ফোর,
আমাদের এখান থেকে আপনি এসে দেখে পিকচার কোয়ালিটি দেখে দেন আপনি নিতে পারবেন। একটু দেখিয়ে দেন এখানে দেখেন, এখানে আমাদের নিজের ক্যামেরাগুলো কিন্তু এখানে দেখেন।
আচ্ছা দারুণ। এই যে এখানে কিন্তু প্রত্যেকটা ক্যামেরা কিন্তু লাইভ দেওয়া আছে।
এটা হচ্ছে আমাদের খুবই চমৎকার একটা জিনিস, সেটা হচ্ছে শুধুই ফোর জি না, একটু আগে আমরা ফোর জি দেখলাম, এটা হচ্ছে আবার ফোর জির সাথে ধরেন বিদ্যুৎ নাই, কিছু নাই, জাস্ট হচ্ছে আপনার কাছে একটা, হ্যাঁ আপনার কাছে শুধু এখন একটা ক্যামেরা লাগানোর মতো আপনি একটা পুল ব্যবহার করতেছেন।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম, মানে একদম রিমোট এরিয়া স্পেস। ইকবাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিক তাআলার নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই, যিনি সর্বময় কর্তৃত্বের মালিক এবং উত্তম পরিকল্পনাকারী।
ভাই এখানে অনেক সুন্দর সুন্দর ezviz ব্র্যান্ডের অনেকগুলো ক্যামেরা দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা খুবই চমৎকার একটা লোকেশনে, বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররম মসজিদ, মসজিদের ঠিক নিচেই কিন্তু আমাদের শপটা অবস্থিত এবং এই মার্কেটটা অনেক পুরনো এবং ঐতিহ্যবাহী। আর আমাদের লোকেশনটাও হচ্ছে মার্কেটের একদম ঠিক একদম শুরুতে আর কি, যেটা আমরা যদি বলি ইলেকট্রনিক সাইডের একদম হচ্ছে প্রথম গলির প্রথম দোকানটাই আমাদের। স্টেডিয়ামের সাথে বাইতুল মোকাররমের একটা সংযোগ গেট আছে, গেট দিয়ে ঢুকলে ফার্স্ট শপটাই আমাদের। এছাড়াও আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা গুগল ম্যাপটা দিয়ে রাখবো, আপনারা চাইলে গুগল ম্যাপটা ধরেও আসতে পারবেন। আর যারা আসতে পারবেন না, ঘরে বসে একদম চৌষট্টি জেলা এবং ইউনিয়ন পর্যায় পর্যন্ত কিন্তু আমাদের প্রোডাক্টটা আপনারা কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা আপনারা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে মূল্য পরিশোধ করতে পারেন। সেক্ষেত্রে আমরা পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, অ্যাডভান্স ছাড়া আমরা কোনো প্রোডাক্ট পাঠাই না।
ভাই ezviz ব্র্যান্ডের নতুন একটা ক্যামেরা দেখতে পাচ্ছি, এটা তো দেখবো, দেখার আগে বলেন যে কোনটা দিয়ে শুরু করবো আজকে?
আচ্ছা, ezviz নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই। Ezviz world number one security brand বা security product manufacturing brand Hikvision. হিকভিশনের এটা হচ্ছে ব্র্যান্ড একটা আলাদা করে দেওয়া আর কি, সাব ব্র্যান্ড আর কি। তো ইজভিজও কিন্তু হচ্ছে আবার হোম সিকিউরিটি বা হচ্ছে আর কনজিউমার বলি বা আপনার হচ্ছে স্মার্ট হোম সিকিউরিটির জন্য হচ্ছে কিন্তু ইজভিজও কিন্তু ওয়ার্ল্ড নাম্বার ওয়ান ব্র্যান্ড। তো সেই হিসাবে ezviz নিয়ে নতুন করে বলার কিছু নাই। তো যারা আসলে ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান, আমি প্রথমেই বলবো যাদের বাজেট নিয়ে কোনো প্রবলেম নাই, একটা ভালো প্রোডাক্ট চাচ্ছেন, দীর্ঘদিন ব্যবহার করতে চাচ্ছেন এবং হচ্ছে আপনার এটার যে অ্যাকচুয়াল যে ফিচারগুলো আছে, ধরেন হচ্ছে আপনার নন ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু অনেক রকম ফিচার আসলে স্টিকার প্যাকেটের মধ্যে তো ছেপে দিলে ছেপে দেওয়া যায়, বাট সেই প্রোডাক্টগুলো কতটুকু সেই ফিচারগুলো আপনি ব্যবহার করতে পারতেছেন, সেগুলো পাচ্ছেন, এটা আসলে জানার বা বোঝার বিষয়। বাট ezviz যেহেতু ওয়ার্ল্ড নাম্বার ওয়ান ব্র্যান্ড, এবার সেটা অনেক ভালো এবং অনেক বড় একটা কমপ্লেন্স ব্র্যান্ড। তো কমপ্লেন্স ব্র্যান্ডের কিন্তু আপনার দেখা যাচ্ছে এদের সবগুলো কমপ্লেন্স কিন্তু ফুলফিল করে দেন একটা প্রোডাক্ট বাইরে মার্কেটে লঞ্চ করতে হয় এবং এটা সম্পূর্ণ কিন্তু ফিচারগুলো কাজ করলে কিন্তু আপনার বলার রাইটস থাকে, এছাড়া কিন্তু বলার কোনো সুযোগ নেই। সেই হিসাবে এই প্রোডাক্টগুলো নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার হচ্ছে যে ফিচারগুলো দেওয়া থাকবে সেগুলো শতভাগ কাজ করবে। জি, আচ্ছা, যেহেতু সামনে যেটা আছে এটা দিয়ে শুরু করি।
কোনটা দিয়ে শুরু করবো আজকে?
এটা হচ্ছে আমাদের আউটডোর একটা প্রোডাক্ট। যারা আউটডোরে আপনার হচ্ছে নাইট ভিশন কালার এবং হচ্ছে ফুল একদম আউটডোরে আপনি ব্যবহার করতে যাচ্ছেন বুলেট শেপটের, তার প্রোডাক্ট নিতে পারেন থ্রি মেগাপিক্সেল। এটা হচ্ছে আপনার হলো গিয়ে বুলেট শেপটের টু কে রেজুলেশন আছে। আচ্ছা দেখেন, এটা টু কে রেজুলেশন হলেও এটার আরও কিছু ফিচার্স আছে। দেখেন, আমি একটা জিনিস কিন্তু পূর্বে বলেছি, যেহেতু এটা অনেক বড় এক অনেক বড় একটা ব্র্যান্ড, তাদের কমপ্লেন্স ইস্যু আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ওই ফিচারগুলো যদি এর মধ্যে থাকে তাহলে কিন্তু কাজ করবে, এছাড়া কিন্তু কাজ করার কোনো কি নাই, সুযোগ নাই। এই ফিচারগুলো কিন্তু শতভাগ কাজ করবে। হ্যাঁ, আপনি দেখেন এখানে দেওয়া আছে আপনার হচ্ছে দেওয়া আছে টু কে। আচ্ছা দেখেন, আদার্স যে ব্র্যান্ডগুলো আছে সেগুলো কিন্তু এখানে ফোর কেও লিখে রাখে, ফাইভ মেগাপিক্সেল লিখে রাখে।
আচ্ছা
আসলে টু মেগাপিক্সেল এসবিজে যে ক্যামেরাগুলো আছে তার সাথেও কিন্তু সে পিকচার কোয়ালিটিতে কিন্তু পারবে না, কারণ ওটার যে ইমেজ সেন্সর ব্যবহার করে খুব নিম্নমানের।
আচ্ছা, হুম,
আচ্ছা, এটা টু কে রেজলিউশন। আচ্ছা দেখেন কালার নাইট ভিশন, আপনি চাইলে কালার নাইট ভিশন এবং সাদা কালো দুইটা অপশন করতে পারবেন। আচ্ছা, টু এ টক আছে।
ওকে, দারুণ একটা ফিচার।
হ্যাঁ, আচ্ছা এইরকম এর এই টাইপের আদার্স যে ব্র্যান্ডগুলো আছে সেই ব্র্যান্ডের আপনার হচ্ছে এই ফিচার টু মানে টু এ টক এবং হচ্ছে আপনি যদি নাইট ভিশন কালার এবং সাদা কালো করেন, এই ক্যামেরাটা আপনার এই সেম মানে ইসের ফিচারে আপনার কিন্তু পাঁচ হাজার টাকা লাগবে কিনতে, বাট আপনি এখানে পাচ্ছেন হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা দিয়ে, চার হাজার পাঁচশো টাকা।
হুম, টু এ টক নাই। ওকে, মাত্র চার হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা তারপর হচ্ছে দেখেন এখানে A I powered human shape detection, মানে আপনার একদম মানুষের যে হিউম্যান শেপ আছে সেটা কিন্তু সে ডিটেক্ট করতে পারে, মানুষই ডিটেক্ট করবে।
আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, শুধুমাত্র মানুষই ডিটেক্ট করবে। ওকে, আচ্ছা,
আচ্ছা এখানে দেখেন অ্যাক্টিভ ডিফেন্স, হ্যাঁ active defence with silent and ইসের যেটা আর কি স্টর্মেবল লাইট আর কি, লাইট আর কি, আপনার চাইলে কিন্তু সেটা কিন্তু লাইটটা কিন্তু আপনার হচ্ছে জ্বলবে নিভবে এরকম করা যাবে এবং হচ্ছে সাইরেনও দিবে।
অ্যালার্ম সিস্টেম। হুম হুম, ওকে, হুম,
আচ্ছা এটা তারপর হচ্ছে আইপি সিক্সটি সেভেন ওয়াটারপ্রুফ, মানে ওয়েদার প্রুফ আর কি, তবে এটাকে অনেকে ওয়াটার প্রুফ বলে।
আচ্ছা, ওয়াটার,
দেখেন এখানে যেহেতু এটা ক্যামেরা কিন্তু পানির নিচে ব্যবহার হয় না, তো নর্মালি কিন্তু ওয়েদার প্রুফ মানে হচ্ছে রোদ বৃষ্টি পানিটা সে ঢুকবে মানে ঢুকবে না আর কি। এটাকে একটা মানে একটা রেটিং আছে, সেটা হচ্ছে আইপি সিক্সটি সেভেন রেটিং। হ্যাঁ, আচ্ছা ডিজাইনটা এইভাবে করা আছে।
হুম,
এটা পাঁচশো বারো পর্যন্ত মেমোরি কার্ড এক্সপেন্ডেবল এবং এটা আপনি চাইলে এক্সট্রা ক্লাউড স্টোরেজও ব্যবহার করতে পারেন।
আচ্ছা
জি জি,
আচ্ছা, দারুণ একটা সুবিধা আছে। মোটামুটি তো প্রত্যেকটাতে এরকম সুবিধাগুলো আছে নাকি, ফিচারগুলো?
এই ফিচারগুলো কিন্তু সবগুলোতে আছে, জাস্ট কিছু কিছু প্রোডাক্টের মেগাপিক্সেল বেশি, কিছু কিছু প্রোডাক্টগুলো হচ্ছে আপনার লোকে মেগাপিক্সেল কম।
আচ্ছা, মেগাপিক্সেল কম। আচ্ছা, তাহলে হুম,
আচ্ছা এই মডেলটা হচ্ছে দেখেন, এটা আমাদের এখন সুন্দর একটা মডেল, সেটা হচ্ছে eight six C pro two K plus, এটা একটা।
আচ্ছা, হুম,
আচ্ছা এটার টু মেগাপিক্সেলও আছে। হ্যাঁ, এটা ফোর মেগাপিক্সেল, এটা ফোর মেগাপিক্সেল।
আচ্ছা, ফোর মেগাপিক্সেল। আচ্ছা,
আচ্ছা এটা ফোর মেগাপিক্সেলের প্রাইস হচ্ছে আমাদের চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। আচ্ছা, দারুণ একটা প্রাইস,
আচ্ছা এটা টু মেগাপিক্সেলের প্রাইস রাখতেছি হচ্ছে আমরা এগুলোকে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়।
জি
আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ডুয়েল লেন্স, এটা পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা।
ডুয়েল লেন্স। আচ্ছা, এটা কিন্তু দুইটা ক্যামেরা।
হ্যাঁ আচ্ছা দুইটা ক্যামেরা কিন্তু হচ্ছে আপনার হলো গিয়ে এটাও ফোর মেগাপিক্সেল, এটাও ফোর মেগাপিক্সেল।
আচ্ছা, ফোর ফোর এইট।
আচ্ছা এটাও ফোর, এটাও ফোর, দুইটা দুইটা ক্যামেরা আছে।
আচ্ছা, হুম,
আচ্ছা এটা কিন্তু আপনার সেম ওই যে আপনার হচ্ছে A I power human shape detection আছে। তারপর হচ্ছে আপনি যে দেখেন স্মার্ট কালার নাইট ভিশন আছে, মানে আপনি চাইলে নাইট ভিশন সাদা কালো এবং কালার দুইটা অপশনই করতে পারবেন।
আচ্ছা, দুইটা করতে পারবো। আচ্ছা
আচ্ছা এরপর আপনার হচ্ছে টু এ টক আছে এবং এর মধ্যে একটা কল বাটন দেওয়া আছে।
আচ্ছা, আচ্ছা, কলিং ফিচার আছে।
হ্যাঁ, যার ফোনের মধ্যে ক্যামেরাটা সেট করা থাকবে এখানে কল দিলে আপনার হচ্ছে সাথে সাথে তার ফোনে ভিডিও কল চলে যাবে এই ক্যামেরা থেকে, এবং দুজন কথা বলতে পারবে ভিডিও কলে।
হুম, ভিডিও কলে। আচ্ছা, মানে ক্যামেরা দিয়ে আপনি ভিডিও কলে কথা বলতে পারবেন।
আচ্ছা, এখানে সবচেয়ে সুন্দর ফিচার যেটা সেটা হচ্ছে দেখেন আমরা এতদিন দেখে যাচ্ছি রাউটারের ডুয়েল ব্যান্ড আছে, টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং হচ্ছে ফাইভ গিগাহার্টজ।
আচ্ছা, হুম,
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে আপনার দুইটা ব্যান্ড সিলেক্ট, মানে দুইটাই সাপোর্ট করে।
ওকে,
আগে এক সময় আপনার হচ্ছে অলমোস্ট আমি যদি বলি সিক্স মান্থ বা এক দেড় বছর আগে বাংলাদেশে কিন্তু আপনার হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজের উপরে কিন্তু কোনো ক্যামেরা পাওয়া যেত না।
আচ্ছা,
আমাদের অনেক কাস্টমার আছে যারা ফাইভ গিগাহার্টজের রাউটার ব্যবহার করছেন, তারপরে টু টু পয়েন্ট ফোর গিগাহার্টজের ব্র্যান্ডের ক্যামেরাগুলাই আপনার হচ্ছে নিয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে রাউটারে কানেক্ট হচ্ছে না। একটাই কারণ পরে আমরা খুঁজে পেলাম, সেটা হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজের রাউটার লাগবে। আচ্ছা, ক্যামেরাগুলাই ছিল হচ্ছে two point four gigahertz, but Ezviz first আপনার হচ্ছে টু পয়েন্ট ফোর এবং ফাইভ গিগাহার্টজের দুইটাই হচ্ছে সাপোর্ট করবে, এরকম ক্যামেরা নিয়ে আসছে নতুন টেকনোলজিতে।
ওকে, আচ্ছা,
জি আচ্ছা, তারপর সেম আপনার হচ্ছে স্লিপ মোড আছে, পেট্রোল মোড আছে, মানে আপনি চাইলে অটো ঘুরাতে পারবেন। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার হলো এই যে দেন লাউড নয়েজ ডিটেকশন পর্যন্ত আছে। আচ্ছা, এরপর হচ্ছে আপনার হলো পাঁচশো বারো জিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্টেড।
ওকে, হুম,
আলাদা আদার যে ব্র্যান্ডগুলো আছে এই প্রাইসের মধ্যে বা এই এই ফিচার্সের, সেগুলোতে কিন্তু মাত্র টু ফিফটি সিক্স পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্ট করে।
ওকে।
আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আউটডোরের জন্য।
তারপর আউটডোর ডুয়েল লেন্স,
আউটডোরের জন্য ডুয়েল লেন্স। আচ্ছা, এটাও থ্রি মেগাপিক্সেল, এটাও থ্রি মেগাপিক্সেল, দুটাই হচ্ছে আপনার হলো গিয়ে ক্যামেরা হবে, একসাথে দুইটা ক্যামেরা ভিউ পাবেন।
হুম, ওকে,
আচ্ছা, আমি আরেকটা কথা একটু বলে রাখি, এই ক্যামেরাগুলো কিন্তু আমাদের এখানে লাইভ চালানো আছে।
হুম, আচ্ছা
আমাদের এখান থেকে আপনি এসে দেখে পিকচার কোয়ালিটি দেখে দেন আপনি নিতে পারবেন। একটু দেখিয়ে দেন, এখানে এখানে আমাদের এই যে ক্যামেরাগুলো কিন্তু এখানে দেখেন লাইভ দেওয়া আছে।
আচ্ছা, দারুণ। এই যে এখানে কিন্তু প্রত্যেকটা ক্যামেরা কিন্তু লাইভ দেওয়া আছে।
এই যে এটা, এবার দেখেন এখানে ফিচারগুলো দেওয়া আছে, এই যে এই যে দেখিয়ে দেন আপনারা কিন্তু পিকচারগুলো একদম হ্যাঁ লাইভ দেখে নিতে পারবেন।
হুম হুম, প্রত্যেকটা ক্যামেরা আছে, আপনারা এসে কিন্তু পিকচার কোয়ালিটি দেখে তারপর নিতে পারেন সহজেই।
হ্যাঁ, আমি আপনাকে হ্যাঁ আমি আপনাকে এতটুকু এনশিওর করতে পারি যে আপনারা EZVIZ এর ক্যামেরা কিনে অ্যাটলিস্ট কি হবে না, নিরাশ হবেন না।
আচ্ছা, ভালো একটা সুবিধা আছে ভাইয়া, নিরাশ হবেন না।
EZVIZ হচ্ছে ওয়ার্ল্ড নাম্বার ওয়ান আপনার হচ্ছে সিকিউরিটি প্রোডাক্ট ব্র্যান্ড।
আচ্ছা,
নিঃসন্দেহে তার পিকচার কোয়ালিটি এবং হচ্ছে এটার ফিচারগুলো আপনাকে অবশ্যই কি করবে, মুগ্ধ করবে ইনশাআল্লাহ ইচ্ছা।
মুগ্ধ করবে। আচ্ছা, তারপর
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, তারপর ভাইয়া ফাইভ জি, ফোর জি,
আচ্ছা, এরপর হচ্ছে আমাদের ফোর জি, যারা একটু রিমোট এরিয়াতে ব্যবহার করতে চাচ্ছেন, আপনার হচ্ছে ওয়াইফাই নাই বাট বিদ্যুতের লাইন দিতে পারবেন, তাদের জন্য প্রোডাক্টটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
হুম, ওয়াইফাই নাই। আচ্ছা, হুম, আচ্ছা
তো জাস্ট হচ্ছে যে কোনো সিম আপনার এখানে ওই এরিয়াটাতে যেই সিমটার ইন্টারনেট সার্ভিস ভালো পাবেন, ফোর জি কানেকশন পাবেন, ইন্টারনেট চলবে এখানে, জাস্ট ওই একটা সিম ইনসার্ট করে দেবেন এর মধ্যে, বাকিটা আপনার হচ্ছে ওয়ার্ল্ডে যে কোনো জায়গা থেকে আপনি বসে বসে দেখতে পারবেন ইন্টারনেট ব্যবহার করে।
আচ্ছা, দেখতে পারবেন।
জি আচ্ছা, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে,
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাই, একটু নতুন একটা ক্যামেরা দেখতে পাচ্ছি, এইটা সম্পর্কে যদি আমাদের।
আচ্ছা, আজকে হ্যাঁ এটা সবার শেষে রাখছি, এবং এটা হচ্ছে আমাদের খুবই চমৎকার একটা জিনিস, সেটা হচ্ছে শুধুই ফোর জি না, একটু আগে আমরা ফোর জি দেখলাম, এটা হচ্ছে আবার ফোর জির সাথে ধরেন বিদ্যুৎ নাই, কিছু নাই, জাস্ট হচ্ছে আপনার কাছে একটা, হ্যাঁ আপনার কাছে শুধু এখন একটা ক্যামেরা লাগানোর মতো আপনি একটা পুল ব্যবহার করতেছেন, জাস্ট একটা পুল হলে কিন্তু আপনি কিন্তু এই ফিচারগুলো পেয়ে যাচ্ছেন।
হুম, আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা হুম মানে একদম রিমোট এরিয়া স্পেস। আচ্ছা হুম ওকে হুম
ক্যামেরার যে সুবিধাগুলো দেখেন এখানে কি কি আছে, two K resolution mean four megapixel camera দেওয়া আছে এর মধ্যে।
আচ্ছা হুম
হ্যাঁ আচ্ছা, অটো ট্র্যাকিং অপশন দেওয়া আছে, তিনশো ষাট ডিগ্রি প্যানোরামিক ভিউ পাবেন, এবং হচ্ছে আপনার হলো গিয়ে two point six point two ওয়াটের সোলার প্যানেলের একটা প্যানেল দেওয়া আছে এর মধ্যে ইনক্লুড।
হুম আচ্ছা হুম
হ্যাঁ আচ্ছা, এছাড়াও কিন্তু এর সাথে এই বাকি যে ফিচারগুলো আছে সেগুলো কিন্তু পেয়েই যাচ্ছেন।
এ টু জেড সব আছে।
দেখেন এখানে আপনার হচ্ছে যে কালার নাইট ভিশন, তারপর হচ্ছে আপনার টু এ টক, তারপর হচ্ছে যে smart human motion detection আছে এটার মধ্যে।
হুম টুয়েটক detection ওকে হুম
তারপর হচ্ছে আপনার হলো ওয়েদার প্রুফ ডিজাইন করা আছে।
আচ্ছা
দেখেন বাকি যে ফিচারগুলো সব কিন্তু সেম আছে। এর মধ্যে যে দেখেন আপনার হচ্ছে দশ হাজার চারশো এম্পিয়ারের ব্যাটারি এর মধ্যে ব্যবহার করা হয়েছে।
আচ্ছা।
আচ্ছা, এটাতে জাস্ট কি করবেন, আপনি জাস্ট একটা সিম দিয়ে দিবেন, আপনার বিদ্যুতের লাইন দরকার নেই, কিছু দরকার নেই, জাস্ট একটা সিম ভরে দিলেই ইন্টারনেট দিয়ে দিবেন, আপনি যে কোনো জায়গা থেকে, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি এটা হচ্ছে ভিউটা দেখতে পাবেন।
ওকে সহজেই।
আর এই এরকম প্রোডাক্টের কিন্তু নন ব্র্যান্ডের অনেক কম প্রাইসে আছে, কিন্তু ওগুলোর আফটার সার্ভিস এবং ওটার যে আপনার যে ফিচার বা ওটার যে পিকচার কোয়ালিটি সবকিছু নিয়ে আমি কিন্তু মানে একদম মানে বলা চলে আর কি, কি বলে অসন্তুষ্ট না, হতাশ আর কি।
আচ্ছা হুম অসন্তুষ্ট, আচ্ছা
আসলে এরকম পিকচার কোয়ালিটির ক্যামেরাও চলে আর কি।
আচ্ছা
তবে ezviz যেহেতু ওয়ার্ল্ড নাম্বার ওয়ান ব্র্যান্ড, এটার যে ফিচার, এটার যে পিকচার কোয়ালিটি সবকিছু দিয়ে কিন্তু নাম্বার ওয়ান কিন্তু এমনি এমনি না। আমি শুরুতেই বলেছি ezviz সম্বন্ধে আসলে নতুন করে বলার কিছু নেই। তো যাদের বাজেট রেঞ্জ ভালো, যারা পিকচার কোয়ালিটি ভালো চাচ্ছেন, আফটার সার্ভিস এবং লংজিভিটি ভালো চাচ্ছেন, তারা নিঃসন্দেহে এই প্রোডাক্ট নিতে পারেন। এর প্রাইসটা হচ্ছে উনিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, উনিশ হাজার আটশো পঞ্চাশ টাকা।
উনিশ হাজার আটশো পঞ্চাশ। আচ্ছা, একদম রিমোট এরিয়া যেখানে কারেন্ট নাই, কিছু নাই,
জি, একেবারে জাস্ট হচ্ছে আপনার একটা ক্যামেরা বসানোর মধ্যে একটা জায়গা ব্যবহার করবেন, জাস্ট আর কিছু লাগবে না, একটা সিম কার্ড ইনসার্ট করে দেবেন ভিতরে, তাহলেই চলবে।
ওকে, দারুণ।
জি, তো যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা সরাসরি নিতে চাচ্ছেন এসে, তাদের জন্য আমাদের অ্যাড্রেসটা, তাদের সুবিধাটা আরেকবার জানিয়ে দিচ্ছি।
হুম।
আমাদের হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের ঠিক নিচেই আয়ান ইনফোটেক। আমাদের শপ নাম্বার হচ্ছে ফিফটি সেভেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার্থে আরেকটা বার আমরা আর কি গুগল ম্যাপটা দিয়ে রাখবো, আপনারা চাইলে গুগল ম্যাপটা ধরেও আসতে পারবেন। এছাড়াও যারা আসতে পারবেন না সরাসরি না আসতে পারার জন্য, তাদের জন্য হচ্ছে আমাদের একটা সুবিধা, সেটা হচ্ছে আমরা পাঁচশো থেকে এক হাজার টাকা মিনিমাম অ্যাডভান্স নিই। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো প্রোডাক্ট পাঠাই না। আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।